আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব, সেটা হচ্ছে কি কারণে আমরা কমেন্টে ব্লক খাই, সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও কন্টিনিউ দেখবেন, না হলে আপনারা কিছু বুঝতে পারবেন না। আজকে আলোচনা করব কি কারণে আমরা ফেসবুকে কমেন্টে ব্লক খাচ্ছি। আসলে আমাদের নিজের ভুলের কারণেই আমরা ব্লক খাই ফেসবুকে। সেটা হচ্ছে নতুনদের ক্ষেত্রে হচ্ছে যাদের পেজটা খুলেছেন 1 মাস বয়স হয় নাই, এখনও 1 মাসের নিচে রয়েছে, তারা কমেন্ট করার সময় বুঝে শুনে কমেন্ট করতে হবে। নতুনরা যখন পেজটা খুলেছেন তাদের ক্ষেত্রে কমেন্টটা কিভাবে করবেন, কমেন্টটা করবেন যে আপনারা প্রথমত যেহেতু আপনারা হাই হুল্লো করে উড়াদুরা কমেন্ট করতে পারবেন না, আপনার পেজটা যেহেতু নতুন আপনাকে অবশ্যই কমেন্ট করতে হবে 5 থেকে 6টা, 5-6টা আপনাকে কমেন্ট করে যেতে হবে। এরপরে দেখা গেল 1-2 ঘন্টা আপনি কমেন্ট করবেন না, ভিডিও দেখবেন, রিয়্যাক্ট দিবেন, লাভ রিয়্যাক্ট দিবেন, লাইক দিবেন, এইভাবে ভিডিও দেখবেন। আবার 1 থেকে 2 ঘন্টা পরে আবার 5-6টা কমেন্ট করবেন। এইভাবে করতে করতে যখন আপনার পেজটার বয়স 1 মাস হয়ে যাবে তখন হচ্ছে আলাদা সিস্টেম। অনেক ঘন ঘন কমেন্ট করা যাবে না, যেমন 1 মিনিটের ভিতরে আপনি 5 থেকে 6টা কমেন্ট করে ফেলছেন, এইভাবে করা যাবে না। আপনার 1 মিনিট ধৈর্য সহকারে ভিডিও পুরা দেখবেন, দেখে আপনি লম্বা করে একটা কমেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আমরা অনেকে আছি না, হাই হ্যালো এইভাবে দিয়ে আমরা মিনিটে 10টা 15টা কমেন্ট করে ফেলি। তখন ফেসবুকের অ্যালগোরিদম বুঝে ফেলে যে আপনি অনেক ঘন ঘন কমেন্ট করছেন, আপনাকে তারা কি করে তখন ব্লক করে দেয়। 1-2 ঘন্টার জন্য ব্লক করে রাখে, এরপরে আপনাকে 2 ঘন্টা পরে আবার চালু করে, চালু করে আবার যদি আপনি সেম কাজটা করেন তখনও আপনাকে ব্লক করে দিবে। পুরাতন যারা আছেন, যাদের পেজের বয়স 1 মাসের উপরে হয়ে গেছে, 6 মাস, 1 বছর, 2 বছর, 1 মাসের উপরে 2 মাস, যাদের পেজের বয়স হয়ে গেছে তারা কমেন্ট করতে পারবেন অন্তত 10 থেকে 20টা 30টা এরকম কমেন্ট করতে পারবেন, তাও 1 ঘন্টা 2 ঘন্টা অন্তরত। আপনি 1 ঘন্টা পর 2 ঘন্টা পর আবার কমেন্ট করতে পারবেন। এইভাবেই আপনি কমেন্টটা চালিয়ে যাবেন। যদি আপনি অতি দ্রুত 1 মিনিটের ভিতর বেশি বেশি কমেন্ট করেন তাহলে আপনি ব্লক খেয়ে যাবেন। একই কমেন্ট বারবার দিলেও আপনার ব্লক আসতে পারে। এক কমেন্ট আপনি বারবার দিবেন না, 5 জন 10 জনকে আপনি একটা কমেন্ট, যেমন ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, hi hello thank you thank you, এই ধরনের কমেন্টগুলো আপনি বারবার দিলেও আপনার পেজের জন্য ব্লক খেয়ে যাবেন, আপনার পেজে সমস্যা হয়ে যাবে। অনেক সময় দেখা যায় যে আমরা পেজে ঠিক মতো কমেন্ট করি, সব কিছুই ঠিক আছে, দেখা গেল আমি কমেন্ট করিও নাই, তারপরও আমি ব্লক খাচ্ছি। এটা ফেসবুকের কোনো একটা আপডেটের জনিত কারণে আমাদের ফেসবুকে ব্লক দিচ্ছে। দেখা গেল যে আপনি সারাদিন কমেন্ট করলেন না, রাতে ঘুমালেন, সকালে উঠে একটা কমেন্ট দিলেন, তাও দেখছেন আপনি ব্লক। এটা ফেসবুকের আপডেট জনিত কারণে হতে পারে। এবং কারো কমেন্ট যদি আপনি এটাকে কপি করে আপনি অন্য কাউরে কোনো ভিডিওতে বা পোস্টে আপনি কমেন্টটা কপি করে দিয়েছেন, সেক্ষেত্রেও আপনার ব্লক সমস্যা চলে আসবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমি একটাই সাজেস্ট করব যে আপনাদেরকে, আপনারা অন্তত পক্ষে সময় নিয়ে নিয়ে কমেন্ট করুন, ভিডিওটি পুরা দেখবেন, দেখে আপনি লম্বা করে একটা গঠনমূলক কমেন্ট দিন। এইভাবে করে 1 মিনিটে একটা কমেন্ট দেন বা 30 সেকেন্ডে একটা কমেন্ট করেন। এইভাবে যদি করেন আশা করি আপনারা ব্লক খাবেন না। ঘন ঘন কমেন্টও ব্লক আসে এবং রিপ্লাই কমেন্টও অনেক সময় দেখা যায় ব্লক চলে আসে। রিপ্লাই কমেন্ট, আপনি অতি ঘন ঘন রিপ্লাই কমেন্ট দিচ্ছেন, সেক্ষেত্রেও আপনাকে ব্লক দিবে। তাহলে আমরা বিষয়টা বুঝতে পারলাম। আরও কিছু বিষয় আছে, আমরা অনেকে আছি লাইভে যাই, লাইভে যাইও আমরা অতি ঘন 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 কমেন্ট করে দিই, সেক্ষেত্রেও আমাদের ব্লক আসতে পারে। ব্লক আসার আরও অনেক কারণ রয়েছে। আমরা অতি ঘন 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 আমরা দ্রুত দ্রুত 1 মিনিটের ভিতরে আমরা দেখা গেল 5-10টা কমেন্ট করার কারণে আমাদের ব্লক আসতে পারে। তো আশা করি আমি বিষয়টা আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। যদি ইউটিউবে দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন তাহলে ফলো করে রাখবেন এবং শেয়ার করে দিবেন, যাতে অন্যান্য বন্ধু বান্ধবরা দেখতে পারে, তারাও যেন বিষয়টা জানতে পারে। তো ধন্যবাদ, দেখা হবে আগামী ভিডিওতে। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।